মাইয়াত তো দুয়ার অপেক্ষা করে। মাইয়াত কি করে? দুয়ার অপেক্ষা করে। মুসলমান জেনে রাখুন, দুয়া ছোট মোটো কোনো বিষয় না। আর দুয়াও হুয়াল ইবাদা, দুয়া হলো ইবাদত, দুয়া হলো ইবাদত আমার নবী বলছেন। আর এই দুয়া এত গুরুত্বপূর্ণ একটি কাজ যে এই দুয়ার ব্যাপারে মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড পেজ নাম্বার দুইশো দুই ও তিনের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। আমার আপনার নবী বলেন, মাল মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গরিক আল মুতাগাফিস ইয়ান্তাজিরু দাওয়া। প্রত্যেক গুনাহগার মুসলমান কবরের মধ্যে ডুবন্ত অবস্থায় থাকে। কি অবস্থায় থাকে? ডুবন্ত অবস্থায়। উদাহরণ আমার নবী দিয়েছেন, যেমন একজন ব্যক্তি ডুবে যাচ্ছে, কিন্তু সে সাঁতার কাটতে জানে না, সে চিৎকার করে, কে আছো আমাকে বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, আমি সাঁতার কাটতে জানি না, কিন্তু পুকুরে পড়ে গেছি, এই নদীতে পড়ে গেছি, আমাকে বাঁচাও, না হলে আমি ইন্তেকাল করব, মারা যাব। আমার নবী বললেন, একজন গুনাহগার মুসলমান কবরে এই অবস্থায় থাকে, সে চিৎকার করে, আমার জন্য দোয়া করো, আমার জন্য দোয়া করো। কারণ দোয়া এমন একটি ইবাদত, এই দোয়ার কারণে আল্লাহ পাক মাইয়াতকে ক্ষমা করে জান্নাত দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। তো আমার নবী বললেন, দুয়ার অপেক্ষায় থাকে, বিশেষ করে কাদের অপেক্ষা করে, কাদের দুয়ার অপেক্ষায় থাকে? আমার নবী বললেন, মিন আবিন আও উম্মিন আও আখিন আও সাদিকিন, চারজন ব্যক্তির অপেক্ষায় থাকে। কে কে? বাবা, মা, ভাই, আপনার কি বলে বন্ধু। আমার নবী বললেন, একজন ব্যক্তি যখন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যায়, সে অপেক্ষা করে আমার বাবা কখন আমার জন্য দোয়া করবে। ছেলে বাবার আগে যায় কি যায় না? ছেলে অনেক সময় বাবার আগে চলে যায়। তো আমার নবী বললেন, যদি ছেলে চলে যায় তো বাবার অপেক্ষা করবে কখন আমার বাবা আমার জন্য দোয়া করবে। যদি মা বাড়িতে আপনার কি বলে দুনিয়াতে থাকে, সন্তান চলে যায়, তো মাইয়াত অপেক্ষা করে কখন আমার মা আমার জন্য দোয়া করবে। এক ভাই দুনিয়া ছেড়ে চলে যায়, অপর ভাইয়ের অপেক্ষা করে কখন আমার ভাই আমার জন্য দোয়া করবে। যদি এক বন্ধু দুনিয়া ছেড়ে চলে যায়, অপর বন্ধুর অপেক্ষা করে কখন আমার বন্ধু আমার জন্য দোয়া করবে। এই অপেক্ষা করে, দোয়ার অপেক্ষা করে। আমার আপনার নবী বললেন, যখন বাবা ছেলের জন্য দোয়া করে, যখন ভাই ভাইয়ের জন্য দোয়া করে, বন্ধু বন্ধুর জন্য দোয়া করে, মা বেটার জন্য দোয়া করে, ভাই ভাইয়ের জন্য দোয়া করে, আমার নবী বললেন, ইন্নাল্লাহ তাআলা লা ইউদখিলু আলা আহলিল কুবুরি মিন দুআই আহলিল আরদি আমসালাল জিবাল। আমার নবী বললেন, যখন এই দোয়া করে দেয়, এই দোয়া এত পছন্দনীয় একটি ইবাদত, এত ভালো কাজ, যদি আল্লাহ পাক কবুল করে নেয়, তো এই দোয়ার বরকতে ওই ব্যক্তির উপরে পাহাড়ের সমতুল্য রহমত অবতীর্ণ করেন, নেকি অবতীর্ণ করেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, ওলামা আহলে সুন্নাত, খোলকাডাঙ্গার সুন্নি মুসলমান, জলসা কমিটি, জলসা কমিটি, যুবক বৃন্দ, শ্রোতা মণ্ডলী।
তো আমার নবী কি বললেন? এত সুন্দর কাজ এই দোয়া, যে যদি আল্লাহ কবুল করে নেন তো পাহাড়ের সমতুল্য নেকি দান করেন। এবার আপনাকে জিজ্ঞেস করতে যাই, এই দোয়া মানুষের উপকারে আসলো কি আসলো না? মানুষের উপকারে আসলো। এই জন্যই তো দোয়া বেশি করে করা উচিত। আমার নবী শুধু এটাই শেষ করলেন না বলে, আমার নবী এটাও বললেন যে হে আমার উম্মতিরা শোনো, তোমরা দুনিয়াতে একে অপরকে উপহার দাও, একে অপরকে গিফট দাও, একে অপরকে তোহফা দাও, কিন্তু তোমরা কি জানো ইন্তেকালের পরে একজন মাইয়াতকে কি উপহার দিবে, ইন্তেকালের পরে একজন মাইয়াতকে কি তোহফা দিবে, কি গিফট দিবে? একজন মা চায় যে আমি আমার মেয়েকে তোহফা দিব, কিন্তু দুনিয়াতে জীবিত নেই, দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। একজন ছেলে চায় আমি আমার বাবাকে গিফট দিব, উপহার দিব, কিন্তু দুনিয়াতে জীবিত নেই, কবরস্থ হয়ে গেছে। আমার নবী বললেন এখনো অপশন আছে, এখনো সুযোগ আছে, বাবার নিকটে গিফট পৌঁছাতে পারবে, উপহার পৌঁছাতে পারবে। কি? আমার নবী বললেন ইন্না হাদিয়াতাল আহইয়াই ইলাল আমওয়াতি আল ইস্তিগফারু লাহুম। যদি কোনো ব্যক্তি কারো নিকটে তোহফা পৌঁছাতে চায় তো জীবিত ব্যক্তিদের দুয়াই হলো মৃত ব্যক্তিদের জন্য তোহফা। বলেন সুবহান
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বাহ, বহুত খুব।
এই দোয়া হলো কি? দোয়া কি? দোয়াটাই হলো তোহফা, দোয়াটাই হলো গিফট। আমার নবী বললেন যদি তোহফা দিতে চাও এই দোয়া করে দাও, এটা এমন একটি নেক কাজ, এমন একটি ভালো কাজ, এই দোয়ার বরকতে আল্লাহ পাক তাদের মাগফিরাত করে দেবেন। বলেন সুবহান।
সুবহান।